নৈহাটিতে বিধ্বংসী আগুনে ছটি বাড়ি পুড়ে ছাই। শুক্রবার সন্ধ্যায় নৈহাটি 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইশাক সর্দার রোডে কারিগরপাড়া রেলওয়ে সাইডিং এলাকায় বিধ্বংসী আগুনে প্রায় ছয়টি বাড়ি পুড়ে ছাই। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। যদিও দমকলের গাড়ি না আসা পর্যন্ত স্থানীয় মানুষের চেষ্টায় আগুন বেশি দূর ছড়াতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী ও দমকলের আধিকারিকদের পাশাপাশি নৈহাটির বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, স্থানীয় কাউন্সিলর গৌরচন্দ্র দাস। পৌরপ্রধান ও বিধায়ক আশ্বাস দেন, ক্ষতিগ্রস্তদের যথাশীঘ্রই ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক কী কারণে আগুন লেগেছে খতিয়ে দেখছে পুলিশের পাশাপাশি দমকল বিভাগ। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, কিন্তু বেশ কয়েকটি বাড়ি একেবারেই পুড়ে গেছে। সাথে ঘরের জরুরি জিনিসপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সব পুড়ে গেছে বলেই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। শুনে নেওয়া যাক কি জানাচ্ছেন স্থানীয় মানুষের পাশাপাশি বিধায়ক, পৌরপ্রধান সহ ডিসি নর্থ গণেশ বিশ্বাস। নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট দেখুন।
কি করে আগুন লাগলো?
আগুন বাড়ির পিছনে, বড় মাসির বাড়ির পিছনে, আর ইত্তেফাকদের তিনটেই তিন বোনের বাড়ি। বড় মাসির বাড়ির পিছনে শর্ট সার্কিটের জন্য কি একটা আগুন লেগে গেল। তো আমার বাড়ির পাশে একটা দোকান আছে, তো ওখানে আমি দোকানটা চালাচ্ছিলাম। তো হঠাৎ দেখলাম ধাই ধাই করে আগুন লাগলো। তো আমরা সব ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাই মিলে তাড়াতাড়ি করে যত জলদি পারে জল দিতে দিতে পাশাপাশি আমার বাড়িটাও ধরে নিল। তবে আমার বাড়িটা জল দিতে দিতে আমার ছোট মাসির বাড়িটা পুরো অল ডকুমেন্ট, টাকা পয়সা, গয়না, সোনার কানের টাকা তো কমসে কম 30-35 হাজার টাকা ছিল।
আপনার বাড়িতে কি কি ক্ষতি হয়েছে? কত টাকা পড়েছে?
তারপরে সোনার কানের, ছেলের সোনার আংটি, বউয়ের সোনার কানের, তারপর গলার হার, উপর সব নিঃস্ব হয়ে গেছে স্যার।
নিঃস্ব হয়ে গেছে।
অল ডকুমেন্ট, হ্যাঁ স্যার, মানে কি করে যা জীবন বাঁচিয়ে বেরিয়েছি সেটা ঈশ্বর,
মানে ঘরে যা ছিল সবই নষ্ট হয়ে গেছে, সব ছাই হয়ে গেছে।
কোনো
আমরা পাড়া প্রতিবেশী।
ইনজিওর্ড কেউ হয়েছে কিছু?
না না স্যার, ইনজুরি কিছু হয়নি, কিন্তু আমাদের যা পাশে যারা দাঁড়িয়েছে আমাদের এলাকার লোকরা, ওনাদের আমি অনেক হাত জোর করে ধন্যবাদ জানাবো।
ইনজুর্ড কেউ হয়েছে? এর পাশাপাশি কিন্তু বিধায়ক এবং পৌরপ্রধানও এসে আপনাদের কিন্তু আশ্বস্ত করেছে,
হ্যাঁ, ওনারা এসে আমাদের সান্ত্বনা দিল যে আমাদের ওনারা পুরো করবে, যা যা শেষ হয়ে গেছে, বাস ওনাদের ভরসায়, আর ওনারা সবসময় আমাদের পাশে আছে।
আপনারা আশ্বস্ত, আপনারা
আমরা আস্তে আস্তে যে ওনারা সবকিছু ভরসা রাখছি যে ওনারা আবার আমাদের নতুন করে জীবন
মানে ওদের উপর ভরসা রাখছেন?
পাশে দাঁড়াবে,
পাশে দাঁড়াবে, নতুন করে জীবন চালানোর দাঁড়ানোর আমাদের সাহায্য
ব্যবস্থা করবে।
কটা বাড়ি ক্ষতি হয়েছে
ব্যবস্থা করবে, সাহায্য করবে। টোটাল এক একজনের দুটো দুটো বাড়ি, ছটা বাড়ি একদম স্যার সেকেন্ডের মধ্যে, মানে কাকে বাঁচাবো, মানে ছোট ছোট বাচ্চাও ঘরে স্যার, 2 বছর, 2.5 বছর, 5 বছর, কাকে বাঁচাবো আর কি জিনিস বাঁচাবো?
টোটাল?
ওই জন্য নিজের বাচ্চাদের আগে আর নিজেদের আর সবার আগে আমাদের পাড়া প্রতিবেশী গ্যাস সিলিন্ডার যত ছিল সবকে নিয়ে সাইড করে পুকুরে ফেলেছে। আর আমাদের পাড়া প্রতিবেশী আমাদের রিজওয়ান দা আছেন, আরো সব ছেলেরা আছে, সুরজ ভাই, সাদ্দাম ভাই, এনারা যেইভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, ওদের আমরা মুসলিম আছে, আমরা বলবো ওরা ফরিস্তা। এই সময়ের মধ্যে এরা এত ফায়ার ব্রিগেড আসার আগে এত যে স্পিডে আগুন ধরছিল, আর যদি কিছুক্ষণ হতো, ওরা যদি মোটর উটর যদি পাড়া প্রতিবেশী না দাঁড়াতো, পুরো এলাকাটাই চলে যেত, যে হিসাবে আগুনটা জ্বলেছিল।
সেই জন্য অল্পের মধ্যে হয়ে গেল।
ব্যাপারটা অল্পের মধ্যে দিয়ে হয়ে গেছে।
আমাদের এলাকার স্যার ছেলে আমাদের এলাকার প্রতিবেশীদের অনেক
নাহলে পুরো জ্বলে যেত তো।
আপনার নাম?
অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুরাজ মোহাম্মদ।
এসে পড়েছে, পৌরপ্রধানও এসছেন, তা কি বুঝলেন, কোথায় প্রাথমিক অনুমানটা কি হবে?
এখনো পর্যন্ত আগুন লাগার উৎস কি আছে সেটাকে আমরা খোঁজার চেষ্টা করছি। ফায়ার সার্ভিসেস কাজ করছে, আপনারা দেখেছেন। আমি আপনাদের মাধ্যমে শুধুমাত্র ধন্যবাদ জ্ঞাপন করতে চাইবো, সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাইবো এখানকার যারা মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা যে তৎপরতার সঙ্গে আমাদের আসার আগে তারা হচ্ছে বালতি নিয়ে পুকুর থেকে জল তুলে যেভাবে লিভিয়েছে। আপনি প্রথমেই যে বললেন না শব্দটি, যে অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা, ওরা শুধুমাত্র একটা জায়গার মধ্যেই আগুনটাকে সীমাবদ্ধ রাখার জন্য যে তৎপরতা দেখিয়েছে, আমি প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটা মা, যারা ভাইরা আছে, তারপরে আমার বোনেরা আছে, তাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুধুমাত্র আজকে ওই কৃতজ্ঞতা জ্ঞাপন করাটাই আমার হচ্ছে মানায় এই মুহূর্তে।
আনুমানিক কটা বাড়ি পড়েছে?
6টা বাড়ি পুড়েছে এখনো পর্যন্ত আমরা জেনেছি, আরো দেখছি, প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলছি, ডিটেলটা পরে আপনাদেরকে জানিয়ে দেবো।
ইনজিওর্ড কেউ হয়েছে?
কোনো ইনজিওর নেই। Thank you.